যাক বাবা, এক ফাড়া বাসনো।
তোমার স্টোরি গুলো যা সুন্দর হয় না, আমি তো একবার ফিদা। তা আজকে আমাকে প্রথম দেখা, তোমার কেমন লাগতেছে বলো তো?
ভালোই লাগতেছে।
তো না ওদিক না এটি বসি, এটি না সিয়ে আছে ভালো জায়গা, বসো। তাহলে বলো বাড়ির সবাই কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো। তোমার?
আলহামদুলিল্লাহ।
তা তোমার ঈদ কেমন কাটলো?
ঈদ তো আমার মোটামুটি ভালোই কাটলো। তোমার তো মনে হয় কোয়া লাগিচ্ছে না, সবকিছু মনে হয় ঝাঁকা নাগা। ঈদের দিন থেকে বরবাদ শুরু করছো, সিনেমা হলত গেছলে, দেখলাম স্টোরি ছাড়ছো। তো কয়বার দেখছো তুমি মুভিটা, সত্যি করে কথা আমার?
দেখছি তো অনেকবার, কিন্তু শাকিব খানের মতো তুমি তো আমাকে মারা ফেল দিবা না।
কি আছে মারা ফেলে দেবো মানে, বুঝলো না বিষয়টা?
তুমি বুঝবা না, তুমি তো মুভি দেখো নি।
আচ্ছা এ শোনা হলে বরবাদ টরবাদ আমি দেখবো না, আমার শাকিব খানক ভাল লাগে না। আমার ভাল লাগে হচ্ছে আপনার নিশো দাগি মুভিটা আসেনি, ওটা আমি দেখবো। মিসে কি বরবাদ টরবাদ দেখো তুমি, দেখে পাগল হয়ে গেছো, বলছে মারা হেলে যাবো।
শোনো, এগুলা মুভির গল্প টল্প বাদ দাও, চেনা সময় লিয়ে যাচ্ছি তোমার সাথে দেখা করার জন্য, অন্য কথা কও।
প্রথম দেখা কি আর কমো, তুমি আসেই খালি কমা জামো জামো করিচ্ছ, পিচ্ছে না সময় লেয়াচ্ছ বলে হাতত তুমি, কি আর কমো আমি।
কাম সারলো রে ইটাইটি।
এ হাত ছাড় দাও তো, তুমি আমাকে টেনে নিয়ে আসলে কে? আমার সাথে দেখা করার কথা তোমার, তুমি কার সাথে বসে আছো?
এই তোমার চিন্তাধারাই অন্যরকম, ওটা আমার মামা হয়, তোমার বিষয়েই তো কথা করছি।
দেখ আমি কি না কি ভাবছি, তুমি আগে কবা না, তুমি কথা কও, আমি সাইডে বসে আছি, কথা কই আসো।
যাক বাবা, এক ফাড়া বাসনো।
কি গো, কে ওটে?
এই পাগল, ওটা আমার মামা হয়। মামি ক্লিয়াতে ঘুরবা তে ভালোভাবে কি বুঝা পারেনি, অন্য কিছু বুঝা দিয়ে পাঠাচ্ছি।
ও আমি কি না কি ভাবছি, আগে জানলে সালাম দিয়েছ নি, সাইডে মনে আসে থাকো, একটা সালাম দিয়েছি আমি।
না না বসো, তুমি সালাম দেওয়া লাগবে না, মামা এমনি যে রাগি মানুষ, ভুলভাল বুঝা পেটা দেন, তুমি আবার যা পেঁচ পাকা বাঁচাচ্ছ।
ও বুঝছিলাম, আমার বুঝতে ভুল আছে, সমস্যা নাই, যেমন আলো কোনো প্যারা নাই। তা কও আমি কি করা যাবে তাহলে?
এই সোনা পাখিরা কি করো তোমরা?
এই ছোড়া কে রে তুই?
এই মদ্দা, এই আমাকে কি সোরা মনে হয়? তুই ইয়ে কর, টাকা দে, পয়সা দে, আমি চলে যাবো এখান থেকে।
এ তো কিসের টাকা দেবো রে? আয় তো সামনে মনে হয়।
এই মদ্দা গেছি, কি আছে বল এখন।
হেই, ওটা কি তোমার বান্ধবী নাকি?
এই এলে মিসে কি কও, এই টাইপের লোক আমার বান্ধবী হয় জীবনে তোমার মনে হয়?
এই ওগুলো তুরু বুড়ো না করে টাকা দে, না হলে কিন্তু এতে খুলে ফেলে দেবো কিন্তু, বুঝিস?
এই কে রে তুই? যা তোর থেকে যা।
কারে ঝাড়ি মারিস? আয় যা, তোকে ছিঁড়ে খামো গেলে রে।
এ ওক টান দিবা এর থেকে, নাহলে আমি এর থেকে যাবো।
এ ভাই, এ আপনি কোথায় আছেন, কি চান, টাকা নেবেন?
ধরেন 10 টাকা নেন, না 20 টাকা নেন ধরেন।
এই মধ্যে আমাকে কি 20 টাকার লোক মনে হয়? তুই 500 দিবি, এ 500 দিবি, 1000 টাকা দিবি, আমি নিয়ে সোজা চলে যাব।
কি এক মুসিবতের মধ্যে বন্ধু কও তো, আমার কাছে তো ক্যাশে টাকা নাই, বিকাশে আমার টাকা আছে। তুমি 1000 টাকা দাও, আমি বাইরে দিয়ে দিচ্ছি তোমাকে, দাও।
এই দিলেও।
এ ভাই যান তোর থেকে ধরেন।
আবার ভাই কইলো মানে দে 1000 টাকা দে, এই তো পেয়েছি। তো তোরা থাক, তুই আমার লোককে সম, তোমাকে দিলাম না, থাক তো গেলাম।
বেশ মেজাজই খারাপ হয়ে গেল, মাথা মতো গরম। এ থাকো তো, আমি দোকানের থেকে না ঠান্ডা পানি নিয়ে আসি, ভাল লাগিচ্ছে না।
ই তো চলাই গেল, তে আসতে তো দেরি আছে, ওকে না ডাকালি।
এই যে সকালবেলা না খেয়ে এসে বসে আছি দেখা করার জন্য, হে কোতে না কোতে ফোন দিচ্ছে রে। হ্যালো,
আমি যেটি বসে আসনো এটি চলে আসো, মামা দোকানত গেছে।
আচ্ছা যান আসিছি, থাকো। তোমার জন্য এই গরমের মধ্যে বসে আছি কতক্ষণ ধরে গো আমি। এ মানি ব্যাগটা
রে যে গরম পড়ছে রে, শার্ট মাট খুলে বসে আছি, মনে হচ্ছে প্যানও খুলে ফেলে দিই।
লে তা প্যান খোল। তোর প্যান খুললে কি হবে? তোর প্যানের নিচে কি আছে?
না কিছু নাই, প্যান খুললে খালি ইটে উঠে বাড়াবি।
লে বারাক তাও খোল।
খোলাই লাগবি না।
লে খোলা খুলে এখন বাদ দে, বাণিজ্যের কি খবর সেটা ক। বসে থাকলে হবি?
কেবল তুই কথা দিলু, ইনকে এরা শুতে বসে থাকলে তো হবি না, বাণিজ্য করা লাগবি, কাছে তো টাকা পয়সা নাই।
তাই তো,
আর যে দিনকাল এখন পড়ে গেছে, মনে হয় সেদিন খালি সুদ থাকবে মনে হয়, বুঝিস নি? তাহলে আলসেমি করলে হবি না, বাণিজ্য ধান্দা কর, খালি দেখ কুটি কে বসে আছে কোন চিপে চিপির মধ্যে, বুঝিস, খালি দেখে ধরা লাগবি, ধরে বুঝিস নি না মাল পানি নিয়ে তাহলে আমাকে আজকের দিনটা ভালো দেবে।
আমাকে বাণিজ্য করতে তো বেশিক্ষণ লাগে না রে, 10 মিনিট হলে হয় ভাই।
তোরকে কামই তো এলে, তোরা থাকতেও পারবো না, করবেরও পারবো না। তো ইয়া কর, তোরা তিন জনে কম করে দে হরি, 500 টাকা করে তিন জনে 3 5 1500 টাকা দে বাবা, আমি যামু।
3 5 1500 মানে এত আমরা কিসের টাকা তোমার?
কিসের টাকা দিব মানে? আজ তিনজন বচ্চু দিয়ে 500 টাকা করে দে, আজকে আমার টাকা জরুরি দরকার, তাড়াতাড়ি বার কর।
আচ্ছা দিচ্ছি, তার আমি চশমাটা লাগাই। হৃদয়, তুই যে একবারে সর্ষের তেল লিয়ে আয়।
হ্যাঁ, একজন হবে,
তিনজনই আছি পাগলা।
তোর যে মুখের সাইজ, তাতে বড় চশমাই লাগতেছে, আর পাশাপাশি তোমার আবার তেলও আনতে করছিস রে।
তুই তো খালি আমার চশমার সাইজটাই দেখলু, বুঝিস নি? আমার ভিতরকার উঠে উঠে সাইজ দেখলে তোর চোখ কপালে দূরে দেবে।
হ্যাঁ কি বললি জানে মান, আমার টাকা লাগবে না, পয়সা লাগবে না, তুই ওটাই নিয়ে আয়, আমি আইন করবো আমি।
ভাই আমি তেল আনতে পারবো না।
তে তোরা থাক, তেল আমি নিয়ে আসিচ্ছি, মনে কর যে তোরা একটু বস থাক, বুঝিস নি? আমি আসিচ্ছি। হ্যাঁ থাক থাক।
কি রে, আমাকে রক্ষে চলে গেল। ইঁদুর ফসফের গায়ে লাভ দে ওটা।
এই জানে মান, ও তো খাইতে জানলো না, ও তো চলে গেল। চলো তুমি চলো, আমি ফাইন, চলো। ওরা খাইতে জানলো না, পালায়া গেল। রসমালাইটা কত সুন্দর জমি আছে, যা দুষ্ট কোথাকারেরা।